ও আমার দেখো ব্রাদার মুসলমান, নবী আমার যেমনই তাইফে গেল, সেই সময় লাইন ছিল না, সেই সময় কারেন্ট ছিল না। নবী মুস্তাফা আমার যেমনই তাইফ গ্রামে পৌঁছালো, গ্রামটা যেন আলো আলো হয়ে গেল। ওরে যুবক, মা হালেমা তো সাদিয়া নিজের বেটা মুহাম্মদকে ঘরের ভিতরে ভরে দিল। সেই মক্কার মহিলারা পিছে পড়েছিল, তাইফের মহিলারা পিছে পড়েছিল। মহিলারা চিন্তা করলো, আহারে আমাদের গ্রামে এত কিসের জন্য আলো, আমাদের গ্রামে এত কিসের জন্য আলো হয়, আলো হয়। বলে বল শোনো রে, কোথায় থেকে এত আলো বার হয়, চলো চলো আমরা গ্রামটা ঘুরে আসি। মা বোনদের মধ্যে কিন্তু একটু ভাবো আলাদা থাকে, থাকে না? কাহুরির বেটা বেটি যদি পালিয়ে যায়, তো মা বোনেরা যদি জেনে নেয় একটা, তো পুরা সকালে পুরা আপনাদের এই মালদাপুর এলান হবে না? হবে কি না? কেউ যদি ঘাটে আর নদীতে চলে যায় মা বোনেরা, তাহলে পুরা মালদা ডিস্ট্রিক্ট একদিনের মধ্যে এলান হয়ে গেল। ওরে আমার যুবক, একটা মহিলা বলল, চলো চলো কোন বাড়িতে এত লাইটের আলো দেয়। সমস্ত মহিলারা চলে যাচ্ছে, মা আলেমা তো সাদিয়ার বাড়িতে চলে যাচ্ছে। কিন্তু যুবকের জীবনীটা আমি অন্যদিকে নিয়ে চলে যাইতেছি, কিছুক্ষণ পরে আমি এটুকুনি বলবো। নবী আমার যেমন ওইখানে এসেছে রে বাবা, মা হালেমা তো সাদিয়ার মরা গাছটা ছিল, মরা গাছটা জিন্দা হয়ে গেল। দুর্বল উটনিটা ছিল, দুর্বল উটনি সবল হয়ে গেল। বাড়ি আশেপাশে ঘাস ছিল না, ঘাসগুলো যেন ফুটে গেল। মহিলাগুলো সঙ্গে সঙ্গে চলে এলো, বলে বোন হালেমা, বলো বলো হালেমা, মক্কা থেকে তুমি কি লাইট কিনে এনে জোরে বোন? বলে আমি কিছু কিনে আনিনি। বলে হালেমা গো, তাহলে কিসের জন্য তোমার বাড়ি থেকে এত আলো বার হয়, কিসের জন্য এত জোনাক বার হয়? মা হালিমা তো সাদিয়া বলেছিল, তোমরা যেমন মক্কা থেকে ছেলে আল্লাহ, ওই রকম আমিও মক্কা থেকে ছেলে এনেছি। বলে বোন রে, তাহলে লাইটের আলো এত কিসের জন্য, কিসের জন্য এত লাইটের আলো বার হয়? মা আমিনা বলে কিছু আনি নাই, কিছু আনি নাই। মা আমিনা বলে একবার তোমার ছেলেটাকে দেখাও রে। মা হালেমার আশেপাশের বান্ধবীরা বলেছিল একবার ছেলেটা দেখাও। যেমনই আমার নবীকে বাবা লম্বা জীবনী ছিল রে, যেমনই আমার বিশ্ব নবীকে দাই হালিমা নিয়ে এসেছে বাইরে, দাই হালিমা যেমনই নিয়ে এলো, নবী মুস্তাফা চেহারা থেকে এত নুরানি আলো বার হয়, এত আলো বার হয়, সেই আলোতে পুরা তাইফ আলোকিত হইয়া যায়। একজন মহিলা বলে, শোনো রে, নবী মুস্তাফা চেহারা থেকে এত নুরানি আলো বার হয়। একজন বলে এই ছেলেটা বাবা ঘরারি, একে তুই ইগনোর করে চলে এসেছিলি, একে তো রেখে চলে এসেছিলি, এই ছেলেটাকে মা হালিমা নিয়ে এসেছে, এই ছেলেটাই হলো তো জাহানের নবী। জীবনী কিন্তু অনেকখানি এগিয়ে দিলাম। এবার দেখো বাবারে, আস্তে আস্তে আমার নবী মুস্তাফা দায় হালিমার বাড়িতে বড় হবে। একদিন দেখো নবী মুস্তাফার মা দায় হালিমা বলেছিল, বেটা মুহাম্মদ গো, তুমি কোথায় যাবা না? তোমরা কি পেয়েছো? চুপচাপ থাকো না কেন? কান্নার জীবনী আসছে, এবার শোনো। তাই হালিমা বলেছিল, বেটা তুমি কোথাও কোনো জায়গায় যাবে না, কিন্তু আমার আল্লাহর অর্ডার হয়েছে, ফারিস্তা মণ্ডলীগণ বাবারে আমার, ওরে যুবক, আমার নবী মুস্তাফা যেমনই বাড়ি থেকে বার হয়েছে গো বাবা, সাদা সাদা পোশাক পরে কয়েকজন যেন আমার নবীকে নিয়ে চলে গেল একটা পাহাড়ের দিকে। নবীকে যেমনই নিয়ে গেছে পাহাড়ে, মা হালিমা বলেছিল, বেটা তুমি যেন কোথাও যাবা না, লাল কে যেন সাদা সাদা পোশাক নবীকে আমার নিয়ে চলে গেল পাহাড়ে। পাহাড়ে যেমনই নিয়ে গেছে, মা দায় হালিমা নিজের ছেলেকে যেন খোঁজাখুঁজি করে রে, আমার বেটা মোহাম্মদ কোথায়? আমার বেটাকে বলেছিলাম তুমি কোথায় যাবে না, আমার বেটাকে কে নিয়ে গেল? মা হালিমা যেন পাগল পাড়া হয়ে গেল, আমার মোহাম্মদ কোথায় আছে? মা আমেনা যেন, মা হালিমা তো সাদিয়া যেন খোঁজাখুঁজি করে রে বাবা, মোহাম্মদকে যেন সাদা সাদা পোশাক পরে কয়েকজন যেন মাঠে নিয়ে চলে গেছে। মাঠে নিয়ে যেয়ে আমার নবী মুস্তাফার জামাটা খুলে দিল গো। নবী মুস্তাফার জামা খুলে গেঞ্জি মোবারক খুলে দিল, আর আমার নবীকে পাহাড়ে শুইয়া দিল গো। আমার নবীকে পাহাড়ে যেমন শুইয়াছে, ছুরি বড় বড় ছুরি, বড় বড় চাকু যেন বার করলো রে বাবা। চাকুগুলো বার করে আমার নবী মুস্তাফা সিনাটাকে যেন ফেড়ে দিল, সিনাটাকে ছিদ্র করলো। এদিকে নবী মুস্তাফার দুধ মাগালে মা পুরা তাইফ যেন ঘুরে ঘুরে বেড়াই রে। আমার বেটা মোহাম্মদকে কে নিয়ে গেছে? আমার বেটা মোহাম্মদকে কে নিয়ে চলে গেছে? ওরে যুবক, মা দায় কালে মা পুরা তাইফ ডগর ডগর নগর নগর ঘুরে বেড়ায়। মা আমেনা কেন্দে কেন্দে তার বেটাকে দিয়েছিল, এখন আমি মোহাম্মদকে কোথায় পাই?
এই মোহাম্মদকে কে নিয়ে গেছে রে? একজন লোক যে বলে, ও গো হালেমা, তোমার বেটা মোহাম্মদ কোথায় আছে বলো। বলে আমার বেটাকে খুঁজে পাই না। বলে হালেমা, হালেমা রে, হয়তো তোমার বেটা মোহাম্মদ আর জানে বেঁচে নাই। বলে কেন কেন গো? বলে হালেমা, কে জানো তোমার বেটাকে পাহাড়ে নিয়ে গেছে গো, পাহাড়ে নিয়ে গিয়ে জামা কাপড় খুলেছে, জামা কাপড় খোলার পরে যেন বুকটা চিটতেছে। মা আমিনার মা হালিমার যেন কলিজাটা ফেটে গেল। কে এরকম আমার ছেলের ওপরে হিংসা করলো রে, কে এরকম আমার ছেলের ওপরে হিংসা ছিল? মা হালেমা দৌড়াতে দৌড়াতে যেন পাহাড়ের দিকে দৌড়াই রে, আমার ছেলেকে আমি বাঁচাবো। কিন্তু বাবা রে, মা হালেমা যেতে যেতে বুকটা যেন চিড়ে দিয়েছে, চাকু দিয়ে বুকটা চিড়ে কালো মতন কলিজার কাছ থেকে কি যেন একটা বার করে নিল রে। বার যেমনই করেছে, সেই কালো জিনিসটা ফেলে দিল রে বাবা। আবার সিনাটা লাগিয়া দিল, জামাটা লাগিয়া দিল। নবী আমার যেন দেখতেছে নিজের সিনাকে ফাটতেছে। নবী আমার নিজের চোখে দেখে কে যেন নবী মুস্তাফার বুকটা চিটতেছে রে। নবী আমার যেন কান্দে না। ওরে যুবক, তোমাদের কেউ ময়দানে নিয়ে যে, মাঠে নিয়ে যে যদি তোমাদের বুকটা ফেরে দেয়, তোমরা কত কান্না করবা। এই করতে করতে বাবা গো, আর যেন সাদা সাদা পোশাক পরে তারা যেন নাই। মা হালেমা দৌড়াতে দৌড়াতে এসে দেখে নবী যেন ওইখানে শুয়ে রয়েছে। মা হালেমা দৌড়াতে দৌড়াতে এসে বেটা মোহাম্মদকে যেন বুকে লাগালো, লাগিয়ে কেঁদে কেঁদে বলে, বেটা তুমি কেমন আছো বেটা, বলো বলো রে। বলে মা আমি অনেক ভালো আছি। বলে বেটা কে তোমার সিনাটা ফেরেছে? বলে হ্যাঁ হ্যাঁ মা, আমার কলিজা ফেরেছে, সিনাটা ফেরেছে। বলছে দেখাও দেখাও বেটা, তাড়াতাড়ি করে দেখাও রে, আমি তোমার মা, আমি তোমার কলিজা ফাটা দেখতে পারবো না। যেমনই নবী আমার জামা খুলেছে, যেন বাবা আর দাগ দেখা যায় না, আর যেন কাঁটা দেখা যায় না। বলে বেটা কে এরকম করেছে? বলে মা আমাকে চারজন মিলে পাহাড়ে নিয়ে এলো, আসার পরে মা দেখো যেন আমার কলিজাটা ছিদ্র করলো, আমার বুকটা ছিদ্র করলো। ওরে যুবক, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, যেই নবীর কলিজাটা ফাটিয়েছে, যেই নবীর আবার বুকটা চিড়েছে, যেই নবী মুস্তাফার বুকটা চিড়ে কালো একটা কি জিনিস বার করলো, আপনাদের সামনে আমি বলে দেব। আমার নবী মুস্তাফার একবার বুক চিড়ে নাই রে বাবা, দুইবার বুকটা চিড়ে নাই, আমার নবী মুস্তাফার চারবার সিনা চাক করা হয়েছে। বাবা আপনাদের সামনে বলবো, কে যেন সিনাটা চাক করলো। আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান? আমার নবী মুস্তাফার বুক যে চিড়েছিল বাবা গো, আমার নবী মুস্তাফার এক ফোঁটা চোখের জলকে ওসিলাই, আমার নবী মুস্তাফার বুকটা ছেঁড়ার ওসিলাই আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান? যার তার ওসিলা দেয় নাই রে, আমার নবী মুস্তাফার ওসিলা দিয়েছি। আছেন কোন আল্লাহর বান্দা, যোগ্য বাপের যোগ্য সন্তান, আল্লাহর ঘর মসজিদের জন্য এক ফোঁটা চোখের জলকে ভালোবেসে বাবারে আপনাদের সামনে আবার এক ফোঁটা চোখের জল ঝরঝর করে ফেললাম। নবী মুস্তাফার চোখের জলকে ভালোবেসে যেই নবী জান্নাতের টিকিট দেবে, সেই নবী নাকি আমার জান্নাতের সর্দার হবে। এই ব্রাদার মুসলমান আছেন কোন ব্রাদার বাবা আমার, যে নবী গো আমাকে আপনি জান্নাতে নিয়ে যান, আমি দুনিয়াতে অন্ধকার, আমি দুনিয়াতে চলাফেরা করতে জানি না। আছেন কোন আল্লাহর বান্দা 6 জন 2000 টাকা করে দেবে।